আগে ছিল বক্তা, এখন হয়েছে টিক টকার. চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে।
অবাক হয়ে গিয়েছি যে কয়েকদিন আগে একটি অ্যাডভার্টাইজ দিয়েছে যে আপনার ফোনে 50 টাকা রিচার্জ করলেই আপনি আপনার ঘরের ভিতরে পরিমণিকে পেয়ে যাচ্ছেন। আমি তো অবাক হয়ে গেলাম, এটা কেমন কথা। পরে দেখলাম যে আপনি আপনার ফোনে যদি 50 টাকা রিচার্জ করেন, যে কোনো একটি মেসেজ আপনার কাছে আসবে, আপনাকে একটি উপহার দেওয়া হবে, আর সেটি হলো একটি দামি ব্র্যান্ডের গাড়ি। আর সেই গাড়ির চাবি আপনার হাতে তুলে দেওয়ার জন্য আপনার ঘরে চলে আসবে পরিমণি। এই সমস্ত অশ্লীল নায়ক নায়িকাদেরকে দিয়ে অ্যাডভার্টাইজ করালে ওই সমস্ত কোম্পানিতে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আসতে পারে।
কিসের খারাপ ভাই? 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ, আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন?
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট, দাওরা কম লক্ষ জনতা আসতো আমার মাহফিলে।
ভাই ভাই ভাই, ক্যাপটা একটু পরে রাখলাম।
আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণের কথা বললেন, মুমিন যারা হবে তারা এক নম্বর মুমিনদের গুণ হলো মুমিনরা খুশু হুজুর সহিত নামাজ।